সোনার দামে এবার মিলল বড় সুখবর। সপ্তাহের শুরুতে সোনার দাম কমলো। বিয়ের মরশুমের আগে দাম কমলেও লাখ ছাড়ালো হলুদ ধাতুর। আজ কতটা কমলো সোনা এবং রূপোর দাম, সেই সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আমাদের এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে প্রতিনিয়ত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিই আজকে রূপোর বাজার রেট নিচে নেমেছে। আজ 1 কেজি রূপোর দাম 90,420 টাকা। এইবার দেখে নেব আজকে সোনার বাজার। কলকাতায় আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়ছে 7,614 টাকা এবং 10 গ্রাম সোনার দাম পড়ছে 76,140 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,305 টাকা এবং 10 গ্রাম সোনার দাম 93,050 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 10,151 টাকা এবং 10 গ্রাম সোনার দাম 1,01,510 টাকা। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই বেশি ছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটা নিচে নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। বন্ধুরা, সোনার দাম কমাতে মধ্যবিত্তদের এবার স্বস্তি নিঃশ্বাস। ইসরায়েল ও ইরানের যুদ্ধের কারণে সোনার দামে অনেকটাই পড়ে গেছে। এবার আপনাদের এক নজরে জানিয়ে দেব বাংলাদেশের সোনা এবং রূপোর দাম। আজ বাংলাদেশে 1 কেজি রূপোর দাম পড়ছে 80,040 টাকা। এবার দেখে নেব বাংলাদেশে আজ স্বর্ণের দাম কি রয়েছে। আজ বাংলাদেশে 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়ছে 7,970 টাকা এবং 10 গ্রাম সোনার দাম পড়ছে 79,700 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,450 টাকা এবং 10 গ্রাম সোনার দাম 94,500 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়ছে 10,250 টাকা এবং 10 গ্রাম সোনার দাম পড়ছে 1,02,500 টাকা। এবার দেখে নেই আজ বাংলাদেশে এক ভরি গহনা সোনার দাম কত পড়ছে। আজ বাংলাদেশে এক ভরি সোনার দাম পড়ছে 92,930 টাকা। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নিই ভারতে আজ এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে। আজ ভারতে এক ভরি সোনার দাম পড়ছে বন্ধুরা 88,779 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে তখন আলাদা করে দামের থেকে 3% জিএসটি বেশি করে তাদের মেকিং চার্জ মতো আপনাকে বানিয়ে দিতে হবে।